তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ এক আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছে সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। বন্ধুদের কথা। তিথি, ঝিমিত তুমি কেমন আছো? ঝিমিত বলছে, ভালো আছি, তুমি? তিথি, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। ঝিমিত, ওই যে মিতু। মিতু এদিকে এসো। মিতু, তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু, চকলেট দারুণ তো। ঝিমিত, নাও সবাই মিলে খাও। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা অনুশীলনী কাজগুলো করব। অনুশীলনী এক নম্বর হচ্ছে খালি জায়গায় শব্দ বসাই। ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। ক নম্বর হচ্ছে আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। খ নম্বর হচ্ছে আমার অনেক বন্ধু আছে। গ নম্বর হচ্ছে বই পড়তে ভালো লাগে। খ নম্বর হচ্ছে তুমি কেমন আছো। উম নম্বর হচ্ছে তোমাকে ধন্যবাদ জানাই। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা পার্ট দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।